অসুস্থ হবার আমি অনেক কারণের একটা কারণ খুঁজে পেয়েছি সেটা হচ্ছে এই আমাদেরকে মাটি থেকেই তৈরি করা হয়েছে যখন মাটি থেকে তৈরি হওয়া জিনিস আমাদেরকে বেশি করে খেতে হবে কি বললাম বুঝলেন যেমন শাক সবজি ইত্যাদি এগুলো বেশি বেশি করে খাবেন মানুষ মাটি থেকে তৈরি জিনিস খাওয়া ছেড়ে দিয়ে অন্য জিনিসের প্রতি লালিত হয়েছে বলে এই মাটির দেওয়া সহ্য করতে পারছে না কি বলছি বুঝতে ওই জন্য প্রতিদিন যদি মনে করেন আমি গোস্ত খাবো প্রতিদিন আমি বিরিয়ানি খাবো প্রতিদিন ঘি খাবো পোলাও খাবো প্রতিদিন আমি অন্যান্য জিনিস খাবো আপনি সুস্থ থাকতে পারবেন না ওই জন্য মাটিটা আল্লাহ সুবান যত যা কিছু তৈরি করেছেন এই মাটির জিনিস বেশি বেশি করে খাবেন দেখবেন আপনি শারীরিক সুস্থ থাকবেন কারণ আল্লাহ আপনাকে মাটি থেকেই তৈরি করেছে মাথায় রাখবেন এটা নাম্বার দুই আমার যারা স্কুল কলেজে পড়ি আপনার বেটাই স্কুল কলেজে পড়ে আচ্ছা স্কুল কলেজে কি এটা পড়ানো হয় যে মানুষকে মাটি থেকে তৈরি করা হয়েছে হয় না কি পড়ানো হয় থেকে হয় মনে এগুলো মানে খুব হাসি চার্লস ডারুইন কিছুদিন আগে বহু বছর আগে তিনি একটা মন্তব্য করেছিলেন যে মাটি থেকে মানুষকে তৈরি করা হয়নি বানর থেকে মানুষকে তৈরি করা হয়েছে চার্লস ডারুইনের থিওরি ওই জন্য দেখবেন পুরাতন ডাক্তারখানে আগেকার দিনে ডাক্তার যারা বা এখনকার দিনে যারা ডাক্তার তাদের দেখবেন ওই আলমারির পিছনে ক্যালেন্ডার ঝোলানো থাকে মাস্টারের ঘরেও থাকে ক্যালেন্ডারে দেখবেন ঠিক এইভাবে আমার দিকে ফিরুন একজন এরকম আর একজন একটু এরকম বড় তারপরে একজন এরকম তারপরে একজন আছে এরকম পাছা ডাগলা তারপরে একজন মানুষের মতো তারপরে একজন ফুল মানুষ দেখবেন ক্যালেন্ডার গুলো দেখতে পাওয়া যায় না তার মানে ক্যালেন্ডারে বোঝানো হয় বানর থেকে আস্তে আস্তে গড়িয়াল হলো গড়িয়াল থেকে আস্তে আস্তে ভল্লুকের মতো হলো তারপরে বিবর্তনে বন মানুষ হলো বন মানুষ বিবর্তনে মানুষ হলো বোঝায় না কি আশ্চর্য বানর থেকে মানুষ হয় আমার মেয়ে আছে ছোট আমার মেয়ে বলছে আব্বা সব ঠিক আছে আমার জন্য একটা হরিণের বাচ্চা এনে দাও তো খেলবো আমি বললাম আরে মা হরিণের বাচ্চা কি আর কিনতে পাওয়া যায় তুই টিয়া পাখি বল কিনতে পাওয়া যায় আনবো বলছে না আমার হরিণেরই বাচ্চা চাই কত যুক্তিপূর্ণ কথা দেখেন হরিণের বাচ্চাই আমার লাগে হরিণের বাচ্চা কোথায় পাবো না আমাদের বাড়িতে একটা গাই গরু আছে ডাক্তারকে ডেকে আনলাম আচ্ছা বলুন তো গাই গরু দিশি গরুর পেট থেকে জার্সি বাছুর করা যায় কথা বলুন যায় যদি আপনি বলেন একটা বাংলাদেশি জাতের গরু নেবো আমার দিশি গরুর পেট থেকে এটা হবে

আমি মানুষ জিনকে তৈরি করেছে কিসের জন্য এবাদতের জন্য তাই না এইবার এখানে একটা কথা এবাদাতের জন্য এটা একশো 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 পার্সেন্ট ঠিক ভুল নয় ঠিক কেন আল্লাহ বলছে এটা আমার তো ভুল বলার রাইট নেই আছে এবার একটা গোপন তথ্য আপনাকে দিই আচ্ছা বলুন গরু আল্লাহর এবাদত করে কি করে হাঁস মুরগি ছাগল হ্যাঁ পিপিলিকা করে না ইউসবাহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ পৃথিবীতে আসমানে জমিনে যা কিছু আছে সবকিছুই আল্লাহ সমান ওয়া তাআলা তাযদী করে না গরু তার নিজের ভাষাতে করে ছাগল নিজের ভাষাতে করে হাঁস নিজের ভাষাতে করে মুরগি নিজের পদ্ধতিতে করে নিজের নিজের পদ্ধতিতে পদ্ধতিতে করে। করে। সাপ পৃথিবীতে যারা যেভাবে যে অবস্থায় বসবাস করুক না কেন প্রতিটি প্রাণী আল্লাহর এবাদত করে এইবার একটা কথা বলি এত প্রাণী আল্লাহরে বাদত করলো আল্লাহর মন বললো না আমাদের মতো চোর গুন্ডা মাতাল সুদখোর বন্ধনের লোন এই এদেরকে বানাতে হল ইবাদাতের জন্য আবার আচ্ছা বলুন ফেরেশতাদেরকে আল্লাহ তালা বানালেন ফেরেশতারা বিয়ে করে হাট বাজার জমি জায়গা গলি ঝামেলা না কি করে শুধু আল্লাহর ইবাদত করে তাই না তাহলে কোটি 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 ফেরেশতারা তারে ইবাদত করছে যারা পৃথিবীতে সমুদ্রের নিচে যত প্রাণী সব আল্লাহর ইবাদত করছে করছে কি করছে না করছে তো এত ইবাদত করিও আল্লাহ সুবহানাহু ওয়া আবার আমাদের মতো মানুষের কাছে ইবাদত চাইছেন যে তোমরা ইবাদত করো কারণ কি বুঝতে হবে কারণ অনেক অনেক গভীরে আচ্ছা বলুন পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি বলুন ওই যে মানুষের সংখ্যা বেশি অনু কি কিছুই না কাদের অন্যান্য প্রাণী তার একটা প্রমাণ আপনার স্ত্রী যেখানে ভাত রান্না করে 100 গ্রাম আখের গুড় নিয়ে ফেলে দেবেন দেখবেন আপনাদের গ্রামে যত লোক বসবাস করে তার চার গুণ পিপিলিক এক জায়গা হয়েছে আচ্ছা আপনার বাড়ি মেম্বার কতজন পাঁচজন আপনার স্ত্রী মুরগি পুষেছে 12টা তাই না তার মানে বোঝা যাচ্ছে যে আপনার মানুষের থেকে অন্যান্য প্রাণীরা কি বেশি সবাই আল্লাহর ইবাদত করছে তবু আল্লাহ বলছে মানুষকে তৈরি করলাম কেন আমার ইবাদতের জন্য তাহলে শুধু কি আমাদের এইটাই উদ্দেশ্য জি এটাই উদ্দেশ্য আপ গোলামি সর্বক্ষেত্রে গোলামি করতে হবে কার কার আল্লাহ এখানে একটা মজার কথা বলে দিই ইবাদত তো আমরা সবাই করি করি না করি কি করি না কম বেশি সবাই করি করি এই ইবাদত করার আগে গোলামি করার আগে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে আমি যদি এই বইটা যদি পড়ি তাহলে এই বইটা কে লিখেছে আগে তার জ্ঞান সম্পর্কে আমার জানতে হবে কি হবে না হবে না হবে একটা মসজিদের ইমাম সাহেব লেখাপড়া কম জানে বা একটা সাধারণ লোক বই লিখেছে কি না সূর্য ঘরে না পৃথিবী ঘরে অথচ টু পাস আচ্ছা টু পাস লোক যদি সূর্য ঘরে না পৃথিবী ঘরে এই তথ্যের বই লেখে তার বই পড়া যাবে আপনার মাথার সে একটা একটা করে উঠে টাক হয়ে যাবে ও তো নিজেরই জ্ঞান নেই জ্ঞান আছে